সাপে কাটা রোগীদের জন্য করণীয় কি? আসসালামু আলাইকুম, আশা করছি সকলে অনেক ভালো এবং সুস্থ রয়েছেন। আমি ভূমিকা ছাড়াই মূল বক্তব্যে প্রবেশ করছি। আজকে আমি আপনাদেরকে জানাবো সাপে কাটা রোগীদের জন্য করণীয় কি। প্রথমত, সাপে কাটা রোগীকে বিচলিত হওয়া যাবে না এবং যেই স্থানে সাপে কামড় দিয়েছে সেই স্থান থেকে একটু উপরে বাঁধতে হবে, একটু শক্ত করে, যাতে রক্ত চলাচলটা সাময়িকভাবে বন্ধ হয় এবং বিষ উপরের দিকে উঠতে না পারে। তৃতীয়ত, সেই স্থানে স্যাভলন বা ডেটল দিয়ে পরিষ্কার করতে হবে। ঘরোয়া টোটকা বা কোনো ধরনের ঝাড়ফুঁক দেওয়া যাবে না এবং দ্রুত আপনাকে সদর হসপিটালে যেতে হবে। ডাক্তারকে বর্ণনা খুলে বললে ডাক্তারের চিকিৎসা দিতে সুবিধা হবে। অ্যান্টিভেনমও দিতে পারে এবং মাল্টি অ্যান্টিভেনমও দিতে পারে। মাল্টি অ্যান্টিভেনম হলো বিভিন্ন সাপের বিষকে একবারে ধ্বংস করে দেয়। আপনাকে আপাতত এতটুকু করলেই হবে একটা রোগীকে সুস্থ রাখার জন্য। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্ত।